সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম পানাম মায়াং কামরূপ কামাখ্যা ও ত্রিপুরা নাগাল্যান্ড মায়াং থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01770928441 এবং আরেকটি নাম্বার 01794977578। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
আমার স্থায়ী ঠিকানা হলো দুইটা, একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা, আর একটা হলো বামনবাড়িয়া, কুমিল্লা বামনবাড়িয়া সরাইল থানা।
আচ্ছা আচ্ছা।
কবিরাজের ব্যাপারে ভালো করে জানবেন, শুনবেন। যেমন এই যে আমরা কাজ করছি বিভিন্ন জায়গাতে আপনাদের দোয়ায়, বিভিন্ন সরকারি ফাংশন থেকে, বিভিন্ন পাবলিক ফাংশন থেকে, যেমন মানুষের উপকার করছি, আমরা বিভিন্ন সার্টিফিকেট পাইছি। এরকম সার্টিফিকেট দেখে, এরকম লাইসেন্স দেখে, ডকুমেন্ট দেখে, সরকারি অনুমতি দেখে, তারপরে টেস্ট দেখে, তারপরে আপনি কাজ করবেন। আগে আল্লাহর নামের পরে প্রতারণা হবেন না, জিতবেন। এরকম সার্টিফিকেট আমি ৭,৫০০-এর মতো পাইছি সারা বাংলাদেশ। যেমন বিভিন্ন জায়গাতে আমরা এরকম পাসপোর্ট করে আমরা বিভিন্ন জায়গার ভিতরে আমরা যাই, এরকম পাসপোর্ট দেখে, ডকুমেন্ট লাইসেন্স দেখে আগে আল্লাহ চিকিৎসা করবেন, ইনশাল্লাহ প্রতারণের ভিতরে পড়বেন না।
জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করা হয় 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি চলমান রয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।